বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রাম বাংলা বলি না আমরা গ্রাম বাংলায় একাধিক সুদি এনজিও আছে সবাই সুদি কারবার করতেছে আমাদের মা বোনরাও আমরাও নাম লিখাইছি কিস্তি শোধ করতে হচ্ছে জমি বন্ধক রাখো বাছুর বন্ধক রাখো গরু বন্ধক রাখো শেষমেশ ধনীটা ধনী হচ্ছে গরিবটা গরিব হচ্ছে কারণ আল্লাহ পাকে এই কিতাবের মধ্যেই বলেছেন সোরা বাকার শেষের দিকে আছে যে ইয়া মুমিনগণ ইচ্চাকুল্লাহ আল্লাহকে ভয় করো ওয়েদারু মাদাকি আমিনা রিবা সুদ ছেড়ে দাও ইনকুম তু মো যদি মুমিন হয়ে থাকো আইল্লাফ আলু সুদ যদি না ছাড়ো সেজানু বিহার ও মিন আল্লাহ হিউ আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা শোনে না এক বুঝলেন আর ঠিকই বুঝলেন আল্লাহক বলছেন যারা সুদ খায় বা সুদ না ছাড়ে এরা আল্লাহ এবং তার রসূল মুহাম্মদ সাল্লাল্লাহ রয়ালী সাল্লামের বিরুদ্ধে অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে তো আপনার আমার কল্যাণ হবে না ভাই দুনিয়ায় পরকালে কল্যাণ হবে না আমরা হাওসে কাউসারের পানি তো পাবো ইনশাল্লাহ আমরা কবরের উত্তর তো দিতে পারবো ইনশাল্লাহ আমাদের জন্য নবিসাল্লাহাম সুপারিশ তো করবেন ইনশাল্লাহ সুপারিশ তো নবীজি করবেন এটা ঠিক আছে এটা তো ঠিক আছে কিন্তু কোরআনে যে আল্লাহ পাক বললেন যে সুদ যদি তোমরা না ছাড়ো তাহলে জেনে রেখো তোমরা আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধ করতেছ তো এখন এটা আমরা কিভাবে আল্লাহ পাককে বুঝ দিব দুনিয়াতে না বুঝ দিলাম দুনিয়াতে হয়তো কারো ক্ষমতা আছে জবানটা বন্ধ করে দিল এই কথা বলতে পারবেন না চুপ একদম সম্ভব কিনা দুনিয়াতে হয়তো সুদের মহাজন যারা একত্রিত হয়ে দেখা গেলো যে একে তো সরাইতে হবে রাস্তা থেকে এ তো মারাত্মক কথা বলতেছে সরাই না হয় দিল ও হতেও তো পারে ইতিহাসে হয় না এমন তারপরে কারো হয়তো দুনিয়া বিস্বার্থ আছে বল বুঝাচ্ছে আমার বউ আছে বাচ্চা আছে চাকরি বাকরি কেমনে ছাড়ি ইত্যাদি তো সব না হয় বুঝলাম আল্লাহবাগের সামনে আপনি এখন কি বুঝটা দিবেন রাসুলের সামনে দাঁড়াই কি কি বুঝটা দিবেন দিতে হবে কিনা জবাবটা আজ হোক কাল হোক দিতে হবে কিনা পরকালে যেতে হবে তো নাকি তো তাই যদি হয় এটা যদি আমাদের ফাইনাল ডেস্টিনেশন হয় চূড়ান্ত গন্তব্য হয় তাহলে কোন ব্যক্তি বুদ্ধিমান যে দুনিয়াতে সংশোধিত হয় সে নাকি পরকালে যে ব্যক্তি অপেক্ষায় বসে থাকে সে এখন এই সংশোধনের দিকে যদি আমরা দাওয়াত দিই আমরা কি মৌলবাদী হয়ে যাবো সমাজের শত্রু হয়ে যাব দেশ ও জাতি শত্রু হয়ে যাব সুদি কারবার ছাড়া অর্থনৈতিক বিষয় কি চলানো সম্ভব না হ্যাঁ যখন এই সুদি ব্যাঙ্কিং সিস্টেম ওয়ার্ল্ড ব্যাঙ্কেরটা ওয়ার্ল্ড ব্যাংকেরটা তো 1995 নাইনটি দিকে আসছে তারও আগে ছিল ওই যে ব্রিটেনের দি ব্যাংক দি ব্যাংক দি ব্যাঙ্ক অফ ব্রিটেন যেটা প্রথমে ছিল প্রথমের দিকে আর কি ও সারা বিশ্বকে শাসন করতে এক সময় তার আগে করেছে জার্মানি তারপরেও আসছে ও এই পশ্চিমবাদের দৌরত্ব ফরাসি বিপ্লবের পরে তো ওয়ার্ল্ড ব্যাঙ্ক নাইনটি ফাইভের দিকে পঁয়তাল্লিশের পরে এর আগে মুসলমানরা বিশ্ব শাসন করে নাই চার খলিফা করেন নাই উমাইয়ারা আব্বাসীরা মুঘলরা তুর্কিরা উসমানীয়রা তারা কি বিশ্ব শাসন করে নাই তো তখন কি সুদ দিয়ে পুরো বিশ্বের অর্থনীতি পরিচালিত হয়েছে বিকল্প কোনো ব্যবস্থা কি কোরআন এবং হারিসা নাই তো যদি সেটা থাকে আর আমরা যদি এটাকে পাশ কাটায় যাই গিয়ে পশ্চিমাদের এই অর্থনীতি যদি আমরা গ্রহণ করি সেভাবে জীবনযাপন করতে থাকি তো আল্লাহর সামনে কি ভাই আমাদেরকে দাঁড়াতে হবে না পাক আমাদের সবাইকে যেন কথাগুলো মন দিয়ে বোঝাতে অসুবিধা করে এখন যদি পুরো সিস্টেমটা আমরা চেঞ্জ করতে না পারি ওই ক্ষমতা আমাদের নাই মনে করেন ব্যক্তি জীবন থেকে সুদ দূর করা যাবে না আমাকে কি রাষ্ট্র প্রশাসন একদম সুদ না খাইলে অ্যারেস্ট করে নিয়ে যাবে আমি যদি বলি আমি সুদ খাবো না সুদ ভিত্তিক ব্যাঙ্কিং সিস্টেমে আমি ডিলিংস করবো না অ্যাকাউন্ট থাকতে পারে আপনার কিন্তু আপনি ডিলিংস করতেছেন না ঠিক আছে সুদের টাকা যদি আসেও ওটা আপনি ছেলে দিচ্ছেন নিচ্ছেন না এবং সুদি এনজিও কারবার এগুলোর সাথে আপনি যুক্ত হচ্ছেন না তো আপনাকে কি অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হবে জেলখানায় কেন খাচ্ছিস না বলেন নিয়ে যাওয়া হবে এখনও ওই ওই রকম দুঃসাহস দেখানোর মতো লোক বাংলাদেশে আসে নাই যে আপনি সুদ না খাইলে আপনাকে জোর করে ধরে নিয়ে যাবে আচ্ছা এরকম কেউ কখনো করবে না তার এই কাজটা ইনশাল্লাহ আর যদি করে তাহলে তা আল্লাহর গজব নেমে আসবে এখন তাহলে সুদ খাচ্ছে কে আপনি আমি নিজেই কে খাচ্ছে তাহলে আমরা নিজেরাই খাচ্ছি হয় আমি খাচ্ছি নাহলে আপনি খাচ্ছেন হলে আপনার স্ত্রী খাচ্ছে হলে আপনার বাবা খাচ্ছে অতএব সুদের মধ্য দিয়ে আমরা আল্লাহ এবং তার রসুলের সাথে সরাসরি যুদ্ধ করতেছি বদলের যুদ্ধে কি আবুজ আল্লাহ পরাজিত হয় নাই উহুদের যুদ্ধে খন্দকের যুদ্ধে মোতায়ার মুখে এই শতাব্দীর শতাব্দী আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যারা দাঁড়াইছে তারা কি কখনো টিকতে পারছে আজকে পশ্চিমারা সারা বিশ্বকে এভাবে সুৎখর বানিয়ে দিয়েছে আর প্রত্যেকটা মুসলিম কান্ট্রি এর খপ্পে পড়ে গেছে বের হতে পারতেছে না বের হওয়ার জন্য শুধু একটা জিনিস দরকার একটা জিনিস সেটা হচ্ছে আল্লাহ এবং তার রসেলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস ইমান এইটা আমাদের অর্জন হয় নাই এটাই সত্য কথা অর্জন যদি হতো তাহলে আমরা বিকল্প চিন্তা করতে পারতাম যদি আফগানিস্তান আগামী দশ বছর এভাবেই অর্থনীতি চালাতে পারে এখন তাদের যে অবস্থা আগামী দশ বছর যদি আর নতুন করে যুদ্ধ বিগ্রহ না হয় এবং তারা যদি এভাবেই আর আরও দশ বছর তাদের ডাবল কারেন্সির অর্থনীতি চালাতে পারে সুদহীন জাগাত ভিত্তিক ইসলামিক আমার আমাদের বিশ্বাস আগামী দশ বছরে দেখবেন তারা মার্কিন ডলারের উপরে আধিপত্য বিস্তার করেছে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেছি ভাই এমনি এমনি কথা বলতেছি না অনলাইনে যারা আপনাদেরকে এই সব মার্কে কথাবার্তা বুঝায় যে কাগজের টাকা নিয়ে উল্টা কথা বলছে ইলেকট্রনিক মানি নিয়ে উল্টা কথা বলতেছে বিটকয়েন ট্রিপ্টোকারেন্সি নিয়ে কথা বলতেছে উল্টা পাল্টা ভাই এগুলো আমরা জেনে বুঝে কথা বলতেছি জেনে বুঝে পড়াশোনা করে এগুলোর উপর আমরা থিসিস করেছি ইউনিভার্সিটিতে এগুলোর উপরেই এমনি এমনি কথা বলতেছি না যে পেপার মানি আপনার পকেটে আমার পকেটে যেটা আছে আপনার পকেটেও সেটাই আছে এর ভিতরেও সুদ আছে ইলেকট্রনিক মানি যেগুলো আমরা ইউজ করতেছি এগুলোর ভিতরে সুদ আছে অল্প হোক আর বেশি হোক এর সামনে আসবে বিটকয়েন ওইটার মধ্যে সুদের ভিতর উপর সুদ তার উপর আসতেছে একটা সিস্টেম যেটা অলরেডি কয়েকটা কান্ট্রিতে অ্যাপ্লাই হয়ে গেছে চায়নায় উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ইত্যাদি কান্ট্রিতে এটা হলো ক্যাশলেস সোসাইটি মানে কোনো ক্যাশই থাকবে না সোসাইটির মধ্যে ডিজিট থাকবে খালি ডিজিট মানে আপনি বলতে পারবেন না যে আমার এক লক্ষ টাকা আছে যদি বলি এক লক্ষ টাকা আছে টাকাটা আমার হাতে দেন দেখি আপনি হাতে দিতে পারবেন না দেওয়ার মতো কিছু নাই ওইটা আপনার ডিজিটে থাকবে নাম্বারে ফিগারে এক লাখ এটা ফিগার ইতিহাসে এমন কোনো কারেন্সি আসে নাই যেটা ধরাও যায় না ছোঁয়াও যায় না পকেটেও রাখা যায় না এটা আসতেছে সামনে যারা বুঝে না এগুলা আমরা আক্রমণাত্মক কথা বলতে চাচ্ছি না আল্লাহ তাদেরকে হেদায়ত দান করুন যারা বুঝে না তারা মনে করতে পারে এগুলো হচ্ছে ভবিষ্যৎবাণী আদতে এইগুলা বর্তমান বিশ্বের চলতেছে আমাদের সে সম্পর্কে জ্ঞান নাই আমরা অনেকেই ক্যাশলেস সোসাইটি প্রতিষ্ঠার চেষ্টা করতেছি এটার মধ্যে যতটুকু কল্যাণ আছে না তার চেয়ে বেশি অকল্যাণ আছে যখন আমরা একটা জিনিস চালু হয়ে যায় তখন সবাই কিন্তু প্রতিবাদ করি না যখন চালু হয়ে যায় তারপরে ওরা যখন ইসলাম বিরোধী এজেন্ডা বাস্তবায়ন করে তখন আমাদের টনক নড়ে এক্সাম্পল দিই একটা তাহলে বুঝবেন আজকে নিয়ে যারা পেট্রোনাইজ করতেছে পিছন থেকে ফান্ডিং করতেছে এটাকে প্রমোট করতেছে অনলাইন অফলাইন যেখানে ঢুকবেন খালি এগুলোই দেখা যাচ্ছে এর পিছনে একটা সুদী এনজিওদের হাত আছে কাদের হাত আছে তো এখন সারা দেশে যখন এরা কারবার শুরু করেছিল তখন আমরা কিন্তু সবাই মিলে এইভাবে প্রতিবাদ করি নাই আজকে যখন তারা একটা জিনিসকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে ওদের স্বার্থে ইসলামের বিপক্ষে এখন আমাদের অনেকে টনক নড়তেছে যে আরে এ কি হচ্ছে আমাদের মুসলমানদের বাচ্চারা এগুলো কি শিখতেছে সমস্যা হচ্ছে আমরা সমস্যা আসলে শুরুতে বোঝার মতো ওই বাসিরা হিক্মা আমাদের এখনো কয়দা হয়নি শেষে গিয়ে একদম কুল কি বলে ওটাকে মাসপথে গিয়ে যখন ধরিয়ে যখন নৌকা ডোবা শুরু করে তখন আমাদের ফিরে আরে কি হচ্ছে এগুলো তো আল্লাহ পাক আমাদেরকে বিজয় দিবেন এটা প্রতিশ্রুতি দিয়েছেন যে একটা নিয়ে কথা বলতে গেলে ভিতরে চলে গেছে আমার সমস্যা এটাই আলোচনা করতে গেলে একটু বেশি ভিতরে চলে যায় পরে আর বেরোতে পারি না আপনাকে আলোচনা বুঝতে পারতেছেন পাক আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হও না তোমরা টেনশন করো না ভয় পেও না হীনবল হও না চুমলে আয়লাও না তোমরাই বিজয়ী হবে এই দুনিয়াতে এবং আখের আখে তোমরাই বিজয়ী হবে ইনকোন মিনি যদি প্রকৃতপক্ষে মুমিন হয়ে থাকো আমাকে বলেন যারা আজান শুনেও নামাজে যায় না এরা কি মুমিন বলেন আপনি মনে করছেন আমি জুমার নামাজ তো পড়ি ঈদের নামাজ তো পড়ি এমনও হতভাগা মানুষ আছে পৃথিবীতে যাদের নামাজ প্রথমবার তারা নামাজ পড়ে যান নামাজ আছে না ভাই পাক আমাদের সবাইকে পাঁচ অত্যন্ত নামাজে হওয়ার তৌফিক দান করেন এবং কাজা নামাজ অনেকের আছে পাক সেগুলো আদায় করার তৌফিক দান করেন আপনারা যখন হজমরা সফরে যাবেন বেশি বেশি সেখানে নামাজ পড়বেন কারণ ওখানে এক রাকাত নামাজ হারাম শরীফে পড়লে এক লক্ষ রাকাতের নাকি হয় আর মদিনা মুনাওয়ারায় পড়লে মানে হারামে পড়লে এক হাজার নাকি হয় আর এই দুই এই দুইটা আমরা খুব ভালো জানি মিম্বরে আলোচনা হয় খুব মাসা তাই না তো নসিহত হচ্ছে ওখানে গিয়ে আমরা বেশি বেশি নামাজ পড়ব নফল নামাজ ঠিক আছে কাজা নামাজগুলো হিসেব করে আদায় করার চেষ্টা করবো ইনশাল্লাহ তবে হাদিসে আরেকটা জায়গা আছে ওইটা আমরা ভুলে গেছি আরও একটা মসজিদ আমাদের আছে ভাই যেখানে দুই রেখা নামাজ পড়লে জীবনের সব গুণা মাফ হয়ে যায় ওইটা আমাদের পাঠ্যপুস্তকে নাই আমাদের চেতনায় নাই আলোচনায় নাই মিম্বরে নাই ক্ষুদাই নাই সেই মসজিদ কোথায় ওই মসজিদ কি আমাদের আমাদের কি মনে হয় আপনাদের না ওদের ওইখানে নামাজ পড়লে সফর করে নামাজ পড়লে জীবনের সব গুণা মাফ হয়ে যাবে ওইখানে আমরা এখন ঢুকতে পারি না কারো কোনো ফিকির আছে ইয়াংদেরকে বলতেছি ভাই এমন একটা জামা আমাদেরকে করতে হবে যার একজন নেতা থাকবে একটা নেতা একদম স্বামী হয় না শুনলাম মানলাম এমন নেতা এত এতলাফ এত বিভক্তি চলবে না মানে বিভক্তি একতলাফ থাকতে পারে মাসলা মাসাইলের ব্যাপারে ব্যাপারে কিন্তু এই এত দলীয় বিভক্তি থাকা যাবে না এক টেবিলে আলেমদেরকে বসতেই হবে আলেমরা যদি এক টেবিলে না বসে ঐক্যের দৃষ্টান্ত স্থাপন না করতে পারে জনগণ ঐক্যবদ্ধ হতে পারবে না বাংলাদেশের সবচেয়ে বেশি দরকার এখন ওলামায় কেরামের ঐক্য আমরা যারা ছোটরা আছি আমাদের মূল কাজ এখন এইটাই আমরা এটাই ফিকির করি কিভাবে আলেমদেরকে একটা জায়গায় বসানো যায় আলেমরা যদি ঐক্যবদ্ধ হতে পারেন জনগণ একদিকে ফোকাস করে চলতে পারবে ইনশাল্লাহ এবং তাদের মধ্যে যদি একজন আমির নিযুক্ত করা হয় এবং তার কথা যদি আমরা সুরাভিত্তিক মেনে চলি ইনশাল্লাহ বাংলাদেশ কেন পুরা বিশ্বে দিন ক্যাম করা সম্ভব আমরা এই দিক থেকে আমরা মোটামুটি বিশ ত্রিশ বছর পিছায় আছি এখনও বুঝতে পারছেন না আমার কথা এই দিক থেকে দেখেন আল্লাহ নবী সাল আলী ভাসাল্লাম মক্কাতেও সাহাবীদের মধ্যে কখনো বিভক্তি হতে দেন নাই একজন নেতা তার আন্ডারে সব সাহাবীরা বায়াত করে আছেন হাতে হাত রেখে ব্যাস যা বলবেন তাই ডানে যাইতে বললে ডাইনে বামে যাইতে বললে বামে মার খাচ্ছেন যদি নবীজি বলেন হিজরত করে চলে যাও হিজরত করে চলে গেল আবি শুনিয়া তাই না আর যদি নবীজি বলেন সবর করো সাবরান ইয়াসির সবর ফাইন্না সবর করো তোমাদের জন্য তোমাদের জন্য জান্নাত সবর করতেছেন মায়ের খাচ্ছেন তাও কোনো কথা বলতেছেন না এইরকম জেনারেশন না থাকলে দিন হয় না যেটা আমাদের বিগত পঞ্চাশ বছর আমরা করতে পারি নাই করতে পারি না এটাই সত্য কথা এটা করার জন্য সবার আগে আমাদের মনের হিংসা দূর করতে হবে কি দূর করতে হবে মনের হিংসা দূর করতে হবে মনের অহংকার দূর করতে হবে নিজেকে ছোট মনে করা শিখতে হবে আমি ছোট মানুষ বড়রা যে দায়িত্ব দিবেন সেটা পালন আলে আলেমার সহপথে থাকব তাদের পরামর্শ চলব আমাকে যেভাবে গাইড করেন সেভাবে চলব যখন যে দায়িত্ব আসবে সেটা পালন করব চিন্তা এরকম না থাকলে আপনি চলতে পারবেন না বিদ্রোহী হয়ে যাবেন তখন বেয়াদবি প্রথমে একটা কথা বলছি বেয়াদবি আমরা অনেকেই বড়ো বড়ো বরেণ্য আলেমদের সাথে বেয়াদবি করছি বেয়াদবি করছি তাদেরকে তাদের মানিজ্য ধানি করছি অনলাইনে লাইভে চলে আসলাম একটা কথা বলে দিলাম একটা পোস্ট দিয়ে দিলাম ভাবছি আমি ইসলামের বড় উপকার করে ফেললাম আদতে আমি বিশৃঙ্খল বিশৃঙ্খল একটা অবস্থা ছিল আরো বিশৃঙ্খলতা বাড়ালাম আমি কাছাকাছি তো আনতেই পারলাম না কিছু মানুষের কাজ দেখলে মনে হচ্ছে যে তাদের একটাই কাজ কি একটাই কাজ অনলাইনে একটা একটা করে আলেন একটা একটা করে বক্তা একটা একটা করে দায়ী নাম ধরে ধরে সমালোচনা করা এটা করে আপনি দিনের কি উপকারটা করতেছেন এই কাজগুলো করে আপনি দিনের কোন জায়গায় খেতভোটটা করতেছেন বলেন এতে করে মানুষের দিন সম্পর্কে সেই আলেম সম্পর্কে সেই বক্তা সম্পর্কে সেই অস্তার সম্পর্কে সেই ইসলামী দল সম্পর্কে কি ভালো ধারণা সৃষ্টি হচ্ছে না খারাপ আমরা যদি প্রশ্ন করি যে আপনি নিজের চেহারাটা একটু আয়নায় দেখেন না আপনার ভিতরে কি কোনো দোষ নাই আপনি কি এই উম্মার নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করেছেন কতগুলো কিতাব পড়েছেন কি ডিগ্রি অর্জন করেছেন কতটুকু সার্টিফিকেট অর্জন করেছেন কতটুকু দাস্তি অর্জন করেছেন কতটুকু আপনি নূর অর্জন করতে পারলেন কতটুকু বাসিরা আছে আপনার কয়টা মসজিদ করেছেন কয়টা মাদ্রাসা করেছেন কয়টা ইসলামিক সংগঠন করলেন কয়টা কিতাব লিখলেন কয়টা লেকচার দিলেন আপনি নিজে কি করলেন দিনের জন্যে এই চিন্তাটা করা দরকার নাই যে আমি নিজে কি করলাম দিনের জন্যে ও কি করলো ওর কী খেদমত ওর কি দোষ ওর কি ত্রুটি এইগুলোর চর্চায় আমরা ব্যস্ত হয়ে আছি এখন এই একটা কারণে আমাদের ওলামা একরামদের মধ্যে ঐক্য হচ্ছে না দুর্ভাগ্যজনকভাবে কারণ আমরা একটা শ্রেণী আলেমদের ইজ্জত ধোয়ার পিছনে লেগে গেছে আর একজন আলেম না এটা ভুল করছে ভাই আলেম মানুষ তো কেন বেয়াদবি করতে হবে আপনাকে কেন আপনাকে একটা সেশন করতে হবে কেন একটা এটা করতে হবে সেটা করতে হবে চুপ করে থাকেন আপনি পারলে তার সাথে আপনি পার্সোনালি দেখা করেন তার কাছে যান তার কথার পিছনের কারণটা খুঁজে বের করার চেষ্টা করেন ইসলামের খেদমত এগুলো হচ্ছে না তো ওইদিকে যেতে চাচ্ছি না একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে আমরা সবাই একটা দায়িত্ব কাঁধে নেই যে এই উম্মদকে বিজয়ী করার জন্য আমারও কিছু দায়িত্ব আছে আপনার দায়িত্ব নেই ভাই এখন আপনি এখন আয়নার সামনে আজকে রাত্রে দাঁড়ান দাঁড়ায় অনেস্টলি সততার সাথে দাঁড়াবেন দাঁড়ায় আপনার চেহারা আয়নায় দেখবেন দেখে চিন্তা করবেন যে আসলে আমি আজ পর্যন্ত এই উম্মাকে কি দিয়েছি বলেন কি বললাম ভাই আয়নার সামনে দাঁড়ায় কী বলবেন আমি আদনান আমি আব্দুর রহমান আমি আব্দুর রহিম আমি অমুক আমি তমুক আমি ইসলামকে উম্মাকে আল্লাহকে রাসুলকে কি দিয়েছি এই পর্যন্ত যদি আপনার মনের মধ্যে সততা থাকে জবাব ওই আয়নার তসবির আপনাকে দিয়ে দিবে একটা একটা উর্দু শের আছে যে চেহারে তো আক্সর ধোকা দেতি হ্যাঁ সচ তো আই না বলতি হ্যাঁ মানে চেহারা তো বেশিরভাগ সময় ধোকা দেয় মানুষকে সত্য কথা বলে আয়নার প্রতিবিম্ব তো আল্লাহর ওয়াস্তে নিজের আত্মসমালোচনা করি আমরা উম্মাকে কি দিলাম এটা ফিকির করি এখন যদি উত্তর আসে যে আমি অনেক দিয়েছি উম্মাকে আমি কামেল হয়ে গেছে তাহলে বুঝবেন আপনার মধ্যে ইবলিসের চরিত্র আছে ইবলিসই বলতে পারে যে আমি সবার শ্রেষ্ঠ ও যে বলে নাই আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ খলাক নার আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন ও খলাকতাহুম তিন তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন এই কেবল যদি চলে আসে বুঝবেন আপনি ধ্বংস হয়ে গেছে ফেরাউন বলেছিল না রবুকুমুল আলা আমি তোমাদের মহান রব না আর একজন আল্লাহর বান্দা আল্লাহর বান্দা খালি বলবে আল্লাহ তুমি আমাকে নিজের চোখে ছোট বানায় দাও আর অন্য মানুষের চোখে আমাকে বড় বানায় দাও